অন্তর্দৃষ্টিপূর্ণ এবং ঐতিহাসিক কথোপকথনে স্বামী বিবেকানন্দ বিশদ বিবরণ দিয়েছেন যে কিভাবে তিনি অপমান এবং অপবাদের সাথে মোকাবিলা করেছিলেন, যারা তাকে টেনে নামানোর এবং তার কাজকে লাইনচ্যুতো করার চেষ্টা করেছিল। অপমান এবং অপবাদ মোকাবেলা কিভাবে করা যায়, এই নিয়েই স্বামী বিবেকানন্দের পরামর্শ। শিষ্য: আচ্ছা স্বামীজী, পক্ষপাতদুষ্ট খ্রিস্টানরা কি আপনার বিরোধিতা করেনি? স্বামীজি বললেন, বিরোধিতা তারা কোরেছে। যখন লোকেরা আমাকে সম্মান করতে শুরু করেছিল, তখন পাদ্রীরা, খ্রিস্টান পুরোহিত আমার পিছনে ছিল। পত্রিকায় প্রকাশ কোরে তারা আমাকে নিয়ে নানা অপবাদ ছড়ায়। অনেকেই আমাকে এসব অপবাদ খণ্ডন করতে বলেছেন, কিন্তু আমি কখনই তাদের সামান্যতম খেয়াল করিনি। আমার দৃঢ় প্রত্যয় যে এই পৃথিবীতে কোনো মহৎ কাজ ধূর্ততার দ্বারা সম্পন্ন হয় না, তাই এই জঘন্য অপবাদের প্রতি কোনো কর্ণপাত না করে আমি আমার মিশনে অবিচলভাবে কাজ করতাম। আমি যে ফলাফলটি খুঁজে পেয়েছি তা হল যে প্রায়শই আমার নিন্দুকেরা পরে অনুতপ্ত বোধ করে আমার কাছে আত্মসমর্পণ করত এবং ক্ষমা প্রার্থনা করত, নিজেরাই কাগজপত্রের অপবাদগুলির বিপরীতে থাকত। কখনো কখনো এমনও হয়েছিল যে আমাকে একটি নির্দিষ্ট বাড়িতে আমন্ত্রণ জানানো হয়েছে জেনে কেউ আমার হোস্টের কাছে এই অপবাদগুলি জানাত যে সেগুলি শুনে দরজা বন্ধ করে বাড়ি চলে যেত। আমি যখন আমন্ত্রণে যোগ দিতে সেখানে গিয়েছিলাম, তখন দেখলাম এটি নির্জন এবং সেখানে কেউ নেই। আবার কিছুদিন পরে তারা নিজেরাই সত্য শিখে তাদের পূর্বের আচরণের জন্য অনুতপ্ত হবে এবং নিজেদের শিষ্য হিসাবে গ্রহণ প্রস্তাব করতে আসবে। আসল কথা হল, এই সমস্ত জগৎ জাগতিকতার নিকৃষ্ট উপায়ে পরিপূর্ণ, কিন্তু প্রকৃত নৈতিক সাহস ও বৈষম্যের অধিকারী পুরুষেরা কখনোই এসব দ্বারা প্রতারিত হয় না। বিশ্ব যা বেছে নেয় তা বলুক, আমি দায়িত্বের পথে হাঁটব, এটি একজন নায়কের জন্য কর্মের লাইন হবে যেন। অন্যথায় এই লোকটি যা বলে বা লোকটি যা লেখেন তার জন্য যদি দিনরাত উপস্থিত থাকতে হয়, তবে এই পৃথিবীতে কোনো মহৎ কাজ সাধিত হয় না। যারা নৈতিক নিয়মে পারদর্শী তারা প্রশংসা বা দোষারোপ করুক, ভাগ্যের দেবী লক্ষ্মী যেখানে ইচ্ছা সেখানে আসুক বা যান, মৃত্যু তাকে আজ বা এক শতাব্দী পরে অতিক্রম করুক, জ্ঞানী ব্যক্তি কখনই ন্যায়ের পথ থেকে বিচ্যুত হন না। লোকেরা আপনার প্রশংসা করুক বা আপনাকে দোষারোপ করুক, ভাগ্য আপনার উপর হাসুক বা ভ্রুকুটি করুক, আপনার শরীর আজ বা এক যুগের পরে পড়ুক, দেখুন আপনি সত্যের পথ থেকে বিচ্যুত না হন।
শান্তির অভয়ারণ্যে পৌঁছনোর আগেই একজনকে কতটা ঝড় ও ঢেউ সহ্য করতে হয়। একজন মানুষ যত বড় হয়েছে, তাকে ততই কঠিন অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে। তাদের জীবন বাস্তব জীবনের ছোঁয়ায় পরীক্ষিত হয়েছে এবং তখনই তারা বিশ্ববাসীকে মহান বলে স্বীকৃতি দিয়েছে। যারা ক্ষীণ হৃদয় এবং কাপুরুষ, তারা সমুদ্রের ঢেউয়ের আতঙ্কে ভীত হয়ে তীরের কাছে তাদের ছাল ডুবিয়ে দেয়। যে নায়ক সে কখনোই এসবের দিকে তাকায় না। যাই হোক না কেন, আমাকে আগে আমার আদর্শ অর্জন করতে হবে। এই হল পুরস্কার, পুরুষালী প্রচেষ্টা। এই ধরনের পুরুষাত্মক প্রচেষ্টা ব্যতীত আপনার জড়তা দূর করতে কোনো পরিমাণ ঐশ্বরিক সাহায্য কোনো কাজে আসবে না। আমরা যে দাসত্বে আবদ্ধ হয়েছি তার কথা ভাবুন। প্রশংসার প্রতিটি শব্দ অবিলম্বে আমাকে আকর্ষণ করে। দোষের প্রতিটি শব্দ অবিলম্বে আমাকে তাড়িয়ে দেয়। প্রতিটি বোকা আমার মনের উপর প্রভাব ফেলে। এই জীবন কি বেঁচে থাকার যোগ্য?
স্বামী বিবেকানন্দের উপরোক্ত আলোচনা থেকে কিছু চমৎকার শিক্ষা নেওয়া যেতে পারে। বিচ্ছিন্ন থাকুন এবং প্রতিক্রিয়া করবেন না। প্রথমটি যা স্বামীজি স্পষ্টভাবে বলেছেন, অর্থাৎ বিচ্ছিন্ন হও এবং প্রতিক্রিয়া দেখাও না। যখন কেউ আমাদের অপমান করে বা আমাদের সম্পর্কে অবমাননাকর কথা বলে, তখন আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়া হল পাল্টা আঘাত করা, আঘাতের বদলে আঘাত করা, অপমানের বদলে অপমান করা। কিন্তু এই ধরনের প্রতিক্রিয়া আমাদের কোনো উপকারে আসে না, কারণ এগুলি কেবল আমাদেরকে ক্রমবর্ধমান শত্রুতা ও ঘৃণার বিষাক্ত সর্পিল দিকে টেনে নিয়ে যায়, আমাদের মনে প্রচণ্ড ক্রোধ, আঘাত, উদ্বেগ এবং অশান্তি সৃষ্টি করে। সামনের লোক আমাদের গালি দেয়, আমরা পাল্টা আঘাত করি, প্রতিপক্ষ দ্বিগুণ নিচ, আমরা আরও তিক্তভাবে প্রতিক্রিয়া জানাই এবং চেইন চলতে থাকে। মনের ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়। কাজ এবং অন্যান্য গঠনমূলক কর্মকাণ্ডে মনোনিবেশ না করে এর শক্তি প্রতিপক্ষকে পতনের দিকে নিক্ষেপ করা হয়। এমন প্রতিক্রিয়াশীল মনের অধিকারী হয়ে আমরা জীবনে কি অর্জনের আশা করতে পারি? একেবারে কিছুই না। আর তাই বেদান্তের প্রত্যেক মহান শিক্ষক বলেছেন, আমাদের সমস্ত দুঃখের উৎস আমরা বাইরের উস্কানিতে যেভাবে প্রতিক্রিয়া দেখাই তার মধ্যে রয়েছে। বাহ্যিক বিশ্ব আমরা নিয়ন্ত্রণ করার আশা করতে পারি না। এটা করতে এবং এটা খুশি হিসাবে ঠিক বলতে হবে। কিন্তু অভ্যন্তরীণ জগৎ, আমাদের মানসিক জগৎ, আমরা কঠোর পরিশ্রম ও অনুশীলনের মাধ্যমে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারি। এটিই যোগের লক্ষ্য। যখন ভিতর থেকে কোনো প্রতিক্রিয়া আসে না, যখন অন্য একজন ব্যক্তি যা বলে বা আমাদের সম্পর্কে চিন্তা করে তার থেকে আমরা পুরোপুরি বিচ্ছিন্ন থাকি, তখন আমরা অবশেষে শান্তিতে থাকব। স্বামীজি আরও বলেছেন, অন্য ধর্মের অবমাননা করবেন না। শেখার দ্বিতীয় শিক্ষা হল, অন্যেরকে অপমান করে কোনো ধর্মই রক্ষা করা যায় না। অনেক সচ্ছল আত্মা, খ্রিস্টান, মুসলিম এবং হিন্দু, যারা মনে করেন যে তাদের নিজ নিজ ধর্ম আক্রমণের মধ্যে রয়েছে, তারা অন্যান্য ধর্মকে অপমান করার জন্য মহান শক্তি উৎসর্গ করে। কিন্তু প্রকৃত ধর্ম হল আত্মসংস্কারের মধ্যে আমাদের নিজেদের অভ্যন্তরীণ প্রকৃতিকে রূপান্তরিত করা, যাতে আমরা আরও বেশি করে আমাদের নির্বাচিত আদর্শের মতো হয়ে উঠি, সেটি যিশু বা আল্লাহ বা কৃষ্ণ হোক। গালিগালাজ করা বা অন্য ব্যক্তির নির্বাচিত ধর্মীয় পথকে অসম্মান করার চেষ্টা করা আমাদের ঈশ্বরের দিকে নিয়ে যাবে না, বরং এটি আমাদের বিপরীত দিকে নিয়ে যাবে। সত্যি বলতে, আমি যদি যিশুর দিনে বেঁচে থাকতাম, তবে আমি আমার চোখের জল দিয়ে নয়, আমার হৃদয়ের রক্ত দিয়ে তাঁর পা ধুয়ে দিতাম। স্বামী বিবেকানন্দ।